খুব যৌন নির্যাতনের শিকার হলেন, তার হেলথের একটু আপডেট আপনাদেরকে জানাই। আমাদের খুবই আমরা স্যাডলি হচ্ছে যে তার কন্ডিশন আরও ডিটোরিওরেট করেছে আজকে। তার সিজিএস মানে coma level has come down to 3 from 4. Brain stem and pupil reflex are lower than yesterday, and আমাদের ডাক্তাররা সিএমএইচ এর তারা প্রাণান্ত চেষ্টা করছেন। আমরা আপনাদের কাছে, আমরা সবাই মিলে প্রার্থনা করি উনি সম্পূর্ণ সুস্থ হন। আমরা সবার কাছে তার জন্য দোয়া চাচ্ছি। এই এখন আমাদের Deputy Press Secretary UN Secretary জেনারেলের 4 দিন ব্যাপী যে ট্যুর, সেটার উপরে ডিটেল বলবেন।